তারা কোনো ভদ্রলোকের জন্য, এলিট শ্রেণীর জন্য বাণী দেননি, গোটা মানব সম্প্রদায়ের জন্য দিয়েছেন। যেমন আমাদের ধর্মের শ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী, শেষ বিদায় হজের যে বাণী, পিতার অপরাধের জন্য পুত্র দায়ী নয়, পুত্রের অপরাধের জন্য পিতা দায়ী নয়। এই অমর বাণী কি কাল অতিক্রম করে আজও সত্য নয়? আজও সত্য। তেমনি মহামতি বুদ্ধ বলেছেন, তার যে মহামূল্যবান বাণী, অহিংসা, ন্যায় ও সাম্য নীতি, এইটা নিয়ে তোমরা পথ চলো। তিনি মানুষকে মানুষ হিসাবে দেখেছেন, তিনি প্রাণীকে প্রাণী হিসাবে দেখেছেন। এই দেখতে গিয়ে তাদের দুঃখ কষ্ট উপলব্ধি করেছেন। এই দুঃখ কষ্ট ধারণ করতে গিয়ে এটাকে কিভাবে লাঘব করা যায়, তাই দীর্ঘদিনের প্রায় 6 বছর, 29 বছর বয়সে তিনি গৃহত্যাগ করেছেন এবং 6 বছর তার পথ পরিক্রমায়, তার সাধনায় তিনি যে বুদ্ধত্ব লাভ করেন, সেইখানে তিনি মানুষ এবং প্রাণীকুলের দুঃখ কষ্ট উপলব্ধি করেই তিনি তার মূল্যবান কথাগুলো বলে গেছেন। এই কথাগুলো 2500 বছর আগে বলেছেন, কিন্তু ওটা ওই 2500 সংঘাত, সহিংসতা, রক্তপাত, কেউ কোথাও মিসাইল ছুটত না, কেউ কোথাও বোমা মারত না, কেউ কোথাও এয়ার স্ট্রাইক করতো না। একটি শান্তিময় পৃথিবীতে আমরা বাস করতে পারতাম, সেই শান্তিময় পৃথিবীতে আমরা বাস করতে পারিনি। আমরা সম্প্রদায়ের নামে রাজনীতি করি, আমরা সম্প্রদায়ের নামে একে অপরের সাথে কাদা ছোড়াছুড়ি করি, কিন্তু তাদের বাণীর চর্চা যদি আমরা করতাম, পৃথিবীতে গোলাপ ফুলে ভরে যেত, পৃথিবীতে বেলি ফুলে ভরে যেত, পৃথিবীতে ফুলের সুগন্ধতে ভরে যেত। তাই বন্ধুরা আমার, আজকের এই দিন শুধু বৌদ্ধ সম্প্রদায়ের পবিত্র দিন নয়, এই দিন বিশ্ব মানবের অত্যন্ত পবিত্র দিন। আমরা বাংলাদেশে একে অপরের সাথে